সেই মার্কা আরো জোরে, আরো জোরে, নবী ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক জিয়ার, আরো জোরে, জুড়তে বলো। আগামীতে দেখা পথে নবী ভাইয়ের, নবী ভাইয়ের, নবী ভাইয়ের, খালেদা জিয়ার, তারেক জিয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ডেমরা থানার ৭০ নম্বর ওয়ার্ডের বিএনপি আয়োজিত আজকের নির্বাচনী উঠান বৈঠকের অনুষ্ঠানে উপস্থিত ডেমরা যাত্রাবাড়ি থানার নেতৃবৃন্দ এবং অত্র এলাকার মুরব্বী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে সত্যিকার অর্থে আমরা দীর্ঘদিন রাজনীতি করে আসছি শুধু মানুষের জন্য, জনগণের খেদমতের জন্য এবং এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য। একটি মিছিল আসছে, আপনারা সবাই হাততালি দিয়ে দেলউনির থেকে একটা মিছিল আসে, আপনারা বসে পড়ুন। যাই হোক, আমরা আসলে রাজনীতি করি এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তনের জন্য। রাজনীতি করে তিন ধরনের মানুষ। এক ধরনের হলো আমি ওই চেয়ারে বসবো, জনগণের খেদমত করব, এদেশের উন্নয়ন করব, এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন করব। আরেক ধরনের মানুষ হলো ক্ষমতা আসলে জমি দখল করব, চাঁদাবাজি করব, লুটপাট করব, মানুষের উপর জুলুম অত্যাচার করব, মাদক বেচা কেনা করব, রাতারাতি ধনী লোক হব। আরেক ধরনের রাজনীতি হলো আমরা এমনি শহীদ জিয়া রহমানকে ভালোবাসি, খালেদা জিয়াকে ভালোবাসি, তারেক রহমানকে ভালোবাসি, নবীন নবীকে ভালোবাসি, তাদের কোনো স্বার্থ নাই। এই তিন ধরনের লোক রাজনীতি করে। আমি নবীন নবী রাজনীতি করি জনগণের স্বার্থে। আমার বাপ দাদারা রাজনীতি করেছে এবং জনকল্যাণে। আমার বাবা যাত্রাবাড়ির 40 বছর বিডি মেম্বার ছিল সেই পাকিস্তান ব্রিটিশ আমলে। তার উত্তরসূরি হিসাবে আমি এলাকার যাত্রাবাড়ি কমিশনার ছিলাম প্রায় 14 বছর এবং ভারপ্রাপ্ত মেয়র ছিলাম। ভাইয়েরা আমার, আমাদের আজকে দেশ থেকে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান এবং শহীদ জিয়া রহমানের আদর্শ নিয়ে আমরা আজকে রাজনীতি করছি মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য। আজকে ভাইরা আমার, আমরা এদেশের মানুষের জন্য দীর্ঘ 16টি বছর যুদ্ধ করেছি একটি স্বৈর শাসনের হাত থেকে মুক্তি হওয়ার জন্য। এই দেশটাকে একটি শাসক, একটি স্বৈরাচারী শাসক গোষ্ঠী দীর্ঘ 16টি বছর এদেশের মানুষকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিয়েছিল এবং এদেশের মানুষের মৌলিক অধিকার, গণতান্ত্রিক অধিকার, ভোটার অধিকার, সমস্ত অধিকার ছিনিয়ে নিয়েছিল। এই জন্য আমরা 16টি বছর জনগণের স্বার্থে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। আমি নবীউল্লাহ নবী আন্দোলন করতে গিয়ে 265টা মামলা খেয়েছে এই স্বৈরাচারী সরকার আমাকে দিয়েছিল। এবং এই যে 16 বছর আন্দোলন করতে গিয়ে আমার কারাভোগ করতে হয়েছে, প্রায় 16 বছরের মধ্যে 8 বছরেই আমার কারাভোগ করতে হয়েছে। এটা আমার জন্য করেছি, আমার তো বাপ দাদার কোনো অভাব ছিল না, আমার রাজনীতি না করলেও চলতো। এই জনগণের জন্য, আপনাদের জন্য রাজনীতি করেছি, আপনাদের অধিকার আদায়ের জন্য আমি রাজনীতি করেছি। ভাইরা আমার, যার দীর্ঘ 16টি বছর আন্দোলন সংগ্রাম করে অনেক জেল খেটে আমরা গত বৈষম্য আন্দোলনের মধ্যে দিয়ে এই যাত্রাবাড়ি ডেমরা থানা থেকে আপনাদের ছেলে সন্তানদের নিয়ে স্বৈরাচারী শেখ হাসিনাকে বিদায় করেছি এই যাত্রাবাড়ি থেকে। এই যাত্রাবাড়ি ঢাকা ৫ আসন থেকেই প্রায় ১ শতাধিক নেতাকর্মী, স্থানীয় কর্মী নিহত হয়েছেন, শাহাদাত বরণ করেছেন এবং ১,০০০ নেতা কর্মী পঙ্গুত্ব বরণ করেছেন। এই আমাদের যাত্রাবাড়ি ডেমরা ঢাকা ৫ আসন থেকেই যে কোনো স্বৈরাচারী সরকারের পতন হয়। এইবার প্রমাণ হয়েছে যে ডেমরা যাত্রাবাড়ি যে কোনো স্বৈরাচারী সরকারকে পতন করতে পারে। যাক ভাইয়ের আমার, আজকে দেশ নায়ক তারেক রহমান সেই বৈষম্য বিরোধী আন্দোলন আমাকে নেতৃত্ব দেওয়ার জন্য ঢাকার এই ডেমরা পূর্বাঞ্চলের দায়িত্ব দিয়েছিলেন। আজকে যারা পঙ্গুত্ব বরণ করেছেন, এই ডেমরা যাত্রাবাড়ি থেকে প্রায় ১০০ জন নেতাকর্মী নিহত হয়েছেন, তাদের আমি অর্থনৈতিকভাবে সাহায্য করতে করে আসছি এবং পঙ্গুত্ববরণ যারা করছে তাদেরকে এখনো পর্যন্ত চিকিৎসা দিয়ে আসছি। ভাইরা আমার, আমি তো আগেই বলছি যে আমরা রাজনীতি করি জনস্বার্থে। যাই হোক, আজকে একটি স্বৈরাচারী সরকারের পতন হয়েছে, এদেশে আবার গণতান্ত্রিক অধিকার, ভোটার অধিকার ফিরে আসবে। আজকে একটা অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আগামী জানুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করেছে, আগামী ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঘোষণা করেছে। দেশ নায়ক তারেক রহমান আমাকে নির্দেশ দিয়েছে, আবার ধানের শীষ মার্কার ঝান্ডা নিয়ে আপনি এই ডেমরা ঢাকা ৫ আসনের ভোটের মাঠে নেমে যান। এই তারেক রহমানের নির্দেশ পেয়ে
জিয়ার সৈনিক নবী তোমার ভয় নাই, নবী ভাই এগিয়ে চলো, জিয়ার সৈনিক।
এই দেশ নায়ক তারেক রহমানের নির্দেশে আমি ডেমরা যাত্রাবাড়ি থানার আজকে প্রায় ২ মাস যাবৎ আমি নির্বাচন মাঠে নেমেছি। এই ২ মাস আমি প্রত্যেক এলাকা এলাকায় গিয়েছি। আরো সময় আছে, মনে হয় ৫-৬ মাস আমার ৫ আসনের প্রতিটা মা বোনদের কাছ থেকে আমার ভোট যেতে হবে, দোয়া চাইতে হবে। এটা দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ। গত ২ মাস আগে দেশ নায়ক তারেক রহমান আমাকে যখন স্কাইপে নির্দেশ দিলেন, নবী সাহেব আপনি ১৮ সালে আপনি ২ ঘন্টার মধ্যে এত দুর্যোগ মুহূর্তে এই ডেমরা যাত্রাবাড়ি থেকে ৭০,০০০ ভোট পেয়েছেন, আপনাকে ধন্যবাদ। এবার আপনাকে আবার নির্বাচন করতে হবে। আপনি নির্বাচনী মাঠে যান, আপনি নির্বাচনের মাঠে গিয়ে জনগণের কাছে ভোট চাবেন এবং প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে ভোট চাবেন। আমি বললাম, মাননীয় চেয়ারম্যান সাহেব আমার জন্য দোয়া করবেন যাতে আমি বেশি ভোটে পাস করি। তো নবী সাহেব আমার কাছে দোয়া চাবেন না, দোয়া চাবেন আল্লাহর কাছে এবং ভোটারদের কাছে ভোট চাবেন, দোয়া চাবেন। আমি আপনাকে নির্বাচন মাঠে নামার নির্দেশ দিয়েছি, আমার দায়িত্ব শেষ। কিন্তু নির্বাচন থেকে নির্বাচিত হওয়ার যোগ্যতা অর্জন করতে হবে, আপনার জনগণের কাছে যেতে হবে, জনগণের কাছে ভোট চাইতে হবে, জনগণের কাছে দোয়া চাইতে হবে এবং আল্লাহর কাছে দোয়া চাইতে হবে।
আপনাকে বিজয় করার মালিক হলো আল্লাহ এবং এই এলাকার জনগণ। আজকে ভাইরা আমার, এই যে সামনে ফেব্রুয়ারিতে নির্বাচন, এই 4 5 5 5 6 মাস আছে, আপনারা আগামীকাল থেকে আপনারা প্রত্যেক গ্রামে গঞ্জে মাঠে ময়দানে ধানের শীষ মার্কা নিয়ে আপনারা ভোট চাবেন। ভাইরা আমার, আজকে আমার বলতে হয় যে স্বাধীনতার পরে এই এলাকায় অনেক এমপি অনেক মন্ত্রী চলে গিয়েছেন, কিন্তু এই ডেমরা যাত্রাবাড়ির কোনো উন্নয়ন হয় নাই। এই ডেমরা যাত্রাবাড়ি কোনো স্কুল নেই, কোনো ইউনিভার্সিটি নেই, কোনো কলেজ নাই, কোনো রাস্তাঘাটের উন্নয়ন নেই, কোনো শিশু পার্ক নাই, কোনো হসপিটাল নাই, কোনো শ্রমজীবী হসপিটাল নাই, কিছুই নাই এই যাত্রাবাড়ি ডেমরা ঢাকা ৫ আসনে। জনগণকে ধোকা দিয়ে বোকা বানিয়ে আপনাদেরকে ভোট নিয়েছে, এমপি হয়েছে, কিন্তু এই জনগণের জন্য তারা কিছু করে নেই। একটা জনপ্রতিনিধি মানুষের আশা অনেক থাকে, একটা জনপ্রতিনিধির ভালোবাসা থাকতে হবে। একটা জনপ্রতিনিধির কাছে মানুষ বেশি কিছু আশা করা যায় না, আশা করেও না। মানুষের আপদে বিপদে যদি মানুষের কথা না শুনি, মানুষের পাশে না দাঁড়ায়, তাহলে সে এমপি হওয়ার কোনো যোগ্যতা তার নাই। তাহলে আপনি একটি সংসদ সদস্যের কাছে গেলেন, আপনি যদি এই সংসদ সদস্যের মুখ থেকে গালি শোনেন, বকা শোনেন, আর মা বোনের ইজ্জত নিয়ে বিভিন্ন কথাবার্তা শোনেন, তাহলে সেই সমস্ত এমপি আল্লাহর তরফ থেকে তাদের উপর গজব নাজিল হবে। আপনারা অনেক আশা আকাঙ্ক্ষা করে একটা প্রার্থীকে ভোট দেন এলাকার উন্নয়নের জন্য এবং যে কোনো আপদ বিপদে পাশে পাওয়ার জন্য একটা সংসদ প্রার্থীকে আপনারা ভোট দেন। আমাদের এখানে এই স্বাধীনতার পরে যতটা এমপি হয়েছে, আমি লক্ষ্য করেছি এই এলাকার উন্নয়নের জন্য সরকার থেকে অনেক অর্থ এসেছে,
মা বোনদের সমস্ত সহযোগিতা করব।
অনেক অর্থ এসেছে, অনেক স্কুল কলেজের জন্য অনুদান এসেছে। উনিরা স্কুল কলেজের টাকাও খেয়েছেন, মসজিদ মাদ্রাসার টাকাও খেয়েছেন, সব আত্মসাৎ করে খালি নিজের রাতারাতি বড় লোক হয়েছেন। তবে যাই হোক, গত বৈষম্য বিরোধী আন্দোলনে আপনারা ধৈর্য ধরেন, এই গত বৈষম্য বিরোধী আন্দোলনে আমার এলাকা থেকে অনেক লোক মারা গেছে, নিহত হয়েছে। কিভাবে যুদ্ধ করেছেন এটা আমরা একটা প্রাম্য মানচিত্র তৈরি করছি, এটা আপনারা দেখবেন, ভিডিও আকারে আপনারা এই চিত্রে দেখবেন, আপনাদের চোখের পানি এসে যাবে কিভাবে আমরা যুদ্ধ করেছি, কিভাবে আমাদের এই ডেমরা যাত্রাবাড়ির মানুষ যুদ্ধ করে এই স্বৈরাচারী সরকার পতন করেছে। আপনারা ধৈর্য ধরে বসুন, আগামী নির্বাচনে আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি জয় হয়ে আপনাদের ভাগ্যের পরিবর্তন করব এবং আপনাদের এলাকার উন্নয়ন করব, আপনাদের যা সমাপ্ত কাজগুলি সমাপ্ত করব। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক। আপনারা নামাজ পড়ে এখানে আবার চলে আসবেন, সুন্দর একটা প্রামাণ্য চিত্র দেখানো হবে, আপনারা দেখে খুব বুঝতে পারবেন যে আমরা এই যাত্রাবাড়ি পূর্বাঞ্চল থেকে কিভাবে এই স্বাধীন হয়েছে, এই স্বৈরাচারী সরকারকে পতন হয়েছে। আপনাদের চোখের পানি চলে আসবে, কত লোক যে মারা গেছে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা আছি তোমার সাথে।
ধন্যবাদ। এই নামাজের পরে প্রামাণ্য চিত্র দেখানো হবে বৈষম্য বিরোধী আন্দোলনে পুলিশ এবং আওয়ামী লীগ কিভাবে সাধারণ জনতাকে হত্যা করেছিল।